মিঠু সোনা বসে রয়েছে কিভাবে, মিঠু কিভাবে তাকাইতেছে আমার দিকে। এই মিঠু, মিঠু সোনা, মিঠু সোনার খিদে লেগেছে। মিঠু সোনার খিদে কি বেশি লেগেছে মিঠু? মিঠু সোনার খুব খুব খিদে লাগছে। মিঠু সোনা এখন খাবার খাইতে চলে আসবে। আসো মিঠু, আসো আসো মিঠু সোনা, খাবার খাইতে চলে আসো। মিঠুকে খাবার দিলাম। মিঠু সোনা আইয়ো, আসো মিঠু, আইয়ো, আসো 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 আসো, তাড়াহুড়া করে চলে আসো মিঠু, আইয়ো আইয়ো আইয়ো। মিঠু সোনা হুকি কই রে? মিঠু কথা শুনে, মিঠু কত ভালো, আইয়ো। ওই যে আইতেছে এখন। যারা টিয়া পাখি পালন করেন অবশ্যই তারা আমার ভিডিওগুলো দেখবেন, অবশ্যই দেখবেন আমার মিঠু আমার কথা শুনে। অবশ্যই আপনারা এভাবে চেষ্টা করবেন, তাহলে দেখবেন আপনাদের টিয়া পাখি আপনাদের কাছে আসবে, আপনাদের কথা শুনবে। আসো মিঠু সোনা, খাবার খেতে এসো, আসো। অ্যাঞ্জেল তুমি কেন আসলা না? চলে আসো, দৌড়া দৌড়া দৌড়াও, মিঠুর সাথে চলে আসো। ওয়াও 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 ওয়াও, খুব সুন্দর, খাও। আইয়ো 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 আইয়ো, তাড়াতাড়ি চলে আসো। সবাই তোমাকে দেখতেছে না? মিঠু সোনা কত ভালো, মিঠু কথা শুনে মিঠু খাবার খাবে। মিঠু মাছ দিয়ে ভাত খাবে, তাই না মিঠু? মিঠু কুটু কুটু আইয়ো। মিঠুর সাথে দুষ্টুমি করলে খুব মজা লাগে, ভালো লাগে। দুষ্টুমি না করলে হয়? এই মিঠু বলো, তুমি কিছু বলো মিঠু সোনা। মিঠু আর অ্যাঞ্জেল চলে এসেছে খাবার জন্য, খাবার জন্য। অ্যাঞ্জেলও আসো, অ্যাঞ্জেলের সাথে একটু দুষ্টুমি করলে মজা লাগে। কুটু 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 কু। আমার কই রে মিঠু, আমার কলিজে কই রে, কলিজে কই রে, একবারে শিশু বাচ্চার মতো। আসো খাও। কুটু কুটু ওটু কুটু কুটু কুটু, আয়ু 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 আয়ু, টুটু টুটু টুটু, একটু দৌড়ি একটু দৌড়ি। মিঠু আসো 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 আসো, কুটু কুটু টুটু টুটু, আও আও মিঠু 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 মিঠু। মিঠুর সাথে দুষ্টুমি করলে আসলে খুব ভালো লাগে, খুব মজা লাগে। মিঠুর সাথে দুষ্টুমি করলে, মিঠুর সাথে দুষ্টুমি করলে খুব ভালো লাগে। মিঠু মিঠু খুব ভালো, খুব ভালো। কুটু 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 কুটু, আমার প্রিয়, আমার প্রিয়, আমার সোনা কলিজা, আমার কলিজা গো, আমার কলিজা, আমার কলিজা ভাত খাইতেছে।